এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর নয়াপল্টনের যে বিএনপির কার্যালয়টি রয়েছে, ঠিক সেই বিএনপির কার্যালয়ের সামনেই। রাত পেরুলেই শ্রমিক দিবস। কাল শ্রমিক দিবসকে ঘিরে বিএনপির জাতীয়তাবাদী দল বিএনপির বিশাল এক কর্মসূচির আয়োজন হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বিএনপির কার্যালয়ের সামনের কালকের যে কার্যক্রমটি রয়েছে সেটির প্রস্তুতির সর্বশেষ পরিস্থিতি। আমরা যদি আপনাদেরকে বলার চেষ্টা করি, কালকের এই বিএনপির এই যে কার্যক্রমটি রয়েছে সেই কার্যক্রমের প্রধান অতিথি হিসেবে উপস্থিত, প্রধান অতিথি হিসেবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সংযুক্ত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এছাড়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে কালকের যেই শ্রমিক দিবসের কার্যক্রমটি রয়েছে সেটির প্রস্তুতির সর্বশেষ পরিস্থিতি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কালকের যেই বিএনপির কার্যক্রমটি রয়েছে সেটির জন্য কিন্তু বিএনপি পার্টি অফিসের সামনে, ঠিক পার্টি অফিসের সামনেই বিশাল বড় একটি মঞ্চ তৈরি করা হয়েছে। এই মঞ্চতেই কিন্তু আগামীকাল জাতীয়তাবাদী দল বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা কিন্তু অবস্থান করবেন। এছাড়া এই যে লাল পর্দাটি দেওয়া হয়েছে, এখানে কিন্তু আগামীকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা কথা বলে জানার চেষ্টা করছিলাম যে আগামীকাল যেই প্রোগ্রামটি রয়েছে সেটিকে সাফল্যমণ্ডিত করতে কিন্তু ঢাকার বিভিন্ন থানা যেমন মুগদা, শাহজাহানপুর, মতিঝিল, পল্টন আশেপাশে যে থানাগুলো রয়েছে সেটি সহ ঢাকার আশেপাশে যেই জেলাগুলো রয়েছে গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ থেকেও সর্বস্তরের শ্রমিক দলের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু অংশগ্রহণ করবেন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কালকের যে শ্রমিক দিবসের যে প্রোগ্রামটি জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজন করা হয়েছে, এই স্টেজের উপরেই ঠিক কিন্তু বড় করে একটি ব্যানার রয়েছে এবং ব্যানারে কিন্তু বিএনপির সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেগম খালেদা জিয়া আর কিছু উক্তি কিন্তু কোট করা হয়েছে যে আমি একজন শ্রমিকের স্ত্রী এবং এই পরিচয়ে আমি সম্মান বোধ করি, এমন টাইপের কিছু উক্তি কিন্তু কোট করা হয়েছে। এছাড়া স্টেজের ঠিক ডান পাশে কিন্তু বিশেষ যে নেতাকর্মীরা রয়েছেন, বড় পর্যায়ের যে নেতাকর্মীরা রয়েছেন, তাদেরকে বসার জন্য, তাদের নিরাপত্তা নিশ্চিতের জন্য কিন্তু বাঁশের ব্যারিকেড করা হয়েছে এবং চেয়ারের ব্যবস্থা কিন্তু করা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কালকের যে কার্যক্রমটি জাতীয়তাবাদী দল বিএনপি করেছেন সেটির কিন্তু সর্বশেষ প্রস্তুতি গ্রহণ চলছে এবং আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে কিন্তু জানানোর চেষ্টা করছিলাম যে এই যে স্টেজটি সাজানো হয়েছে, এই স্টেজের ঠিক পাশেই কিন্তু বিএনপির নেতাকর্মীদের বসার জন্য যে বড় পর্যায়ের নেতাকর্মী রয়েছে তাদের অবস্থান গ্রহণের জন্য কিন্তু চেয়ার এবং বাঁশের ব্যারিকেড কিন্তু দেওয়া হয়েছে যাতে তাদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত থাকে।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যেই নয়াপল্টনটি রয়েছে, নয়াপল্টনের সামনে যেই বিএনপির কার্যালয়টি রয়েছে, ঠিক সেই কার্যালয়ের সামনেই কাল মে দিবস উপলক্ষে, শ্রমিক দিবস উপলক্ষে কিন্তু বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি বিরাট এক কার্যক্রমের ঘোষণা দিয়েছেন এবং সেটির প্রস্তুতি গ্রহণের সর্বশেষ পরিস্থিতি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিএনপির প্রধান কার্যালয়ের নিচে কিন্তু একটি বড় সড়ো স্টেজ বানানোর প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে এই যে প্রোগ্রামটি রয়েছে, এই প্রোগ্রামে কিন্তু প্রধান অতিথি হিসেবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে কিন্তু উপস্থিত থাকবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া জাতীয়তাবাদী দলের যে অঙ্গ সংগঠন শ্রমিক দল রয়েছে, সর্বস্তরের সেই শ্রমিক দলের সর্বস্তরের নেতাকর্মীরা কিন্তু কালকে এই কার্যক্রমটিতে, এই প্রোগ্রামটিতে উপস্থিত থাকবেন। ঢাকা শহরের যত থানা রয়েছে, ঢাকা শহরের যত থানার যেই শ্রমিক দলের যে কমিটি রয়েছে সেই কমিটির, এছাড়া ঢাকা সহ ঢাকার আশেপাশের যে জেলাগুলো রয়েছে সেই জেলার শ্রমিক দলের নেতাকর্মীরা কিন্তু আসবেন কালকের এই দিনটিকে, কালকের এই প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করার জন্য।
আপনারা যারা সংযুক্ত ছিলেন বা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর নয়াপল্টনে যে বিএনপির প্রধান কার্যালয়টি রয়েছে ঠিক সেই কার্যালয়ের সামনেই। রাত পেরোলেই শ্রমিক দিবস, শ্রমিক দিবসকে ঘিরে কিন্তু জাতীয়তাবাদী দল বিএনপির এবারের বিরাট এক কার্যক্রমের ঘোষণা দিয়েছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই কার্যক্রমটিকে ঘিরে জাতীয়তাবাদী দল বিএনপির কার্যালয়ের সামনের সর্বশেষ পরিস্থিতি। আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখানোর চেষ্টা করছিলাম, এই যে বিএনপির কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ের নিচেই কিন্তু বিশাল বড় এক স্টেজের ব্যবস্থা করা হয়েছে এবং এই স্টেজে কিন্তু এই স্টেজে কিন্তু বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত থাকবেন এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে কিন্তু প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বা ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এছাড়া কিন্তু বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এই স্টেজের ঠিক ডান পাশেই এই স্টেজের ঠিক ডান পাশেই কিন্তু বাঁশ দিয়ে ব্যারিকেড করা হয়েছে, যাতে বিএনপির যেই বড় নেতাকর্মীরা রয়েছেন তাদের নিরাপত্তার কথা চিন্তা করে কিন্তু এই ব্যারিকেডের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া তাদের বসার জন্য কিন্তু এখানে চেয়ার আনা হয়েছে। আমরা যদি এখানে এই জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মীর সাথে কথা বলার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কালকে কি ধরনের পরিকল্পনা আপনাদের?
আমাদের
নেতাকর্মী বা শ্রমিক এখানে উপস্থিত থাকবে বলে
আমাদের কালকে পরিকল্পনা যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি তো আমাদের এই শ্রমিকদেরই একজন স্ত্রী। আশঙ্কা করা যায় কালকে আমাদের এখানে লক্ষ লক্ষ মানুষ সমাগম হবে, ঠিক আছে। এই জন্যে আজকে রাত্রে এই আমাদের এই জনসভার কার্যক্রম আমরা রাত্রের ভিতরেই এই পেজগুলা প্রস্তুত করব।
স্বৈরাচার মুক্ত নতুন বাংলাদেশের প্রথম শ্রমিক দিবস কালকে। শ্রমিকদের ভাগ্য উন্নয়নে কি কি পদক্ষেপ নেওয়া যায় বা আপনার দল থেকে কি কি ধরনের পদক্ষেপ নিতে পারে এমন কোনো কিছু?
এটা আমাদের জনাব তারেক রহমানই এটা দিক নির্দেশনা দিবেন এবং আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব উনিও থাকবেন। আমাদের বড় বড় নেতাকর্মীরা এখানে আসবেন, তারা দেখি কি আলোচনা করে, এই বলে আমার বক্তব্য।
এই ছিল কিন্তু কালকের শ্রমিক দিবসকে ঘিরে জাতীয়তাবাদী দল বিএনপির যে কার্যক্রম তার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম VOD বাংলার ফেসবুক পেজ থেকে। শাহরিয়ার জামিল নূর, VOD Bangla, Dhaka.